তো হ্যালো মিষ্টি বন্ধুরা, তো আজকে আবার বেরিয়ে পড়েছি একটা নতুন ভিডিওর খোঁজে। তো আজ যাচ্ছি আমি রসুলপুর, রসুলপুর লালি সাউন্ডের বাড়ি। তো লালি সাউন্ডের আজ নতুন 15 ইঞ্চির ক্যাবিনেট রেডি হয়ে গেছে, সেটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো কেমন কি হয়েছে না হয়েছে, কটা হাজারের সেটিং, কবে কি ফার্স্ট ফিল, চেকিং হবে কি না, সব কিছু দেখাবো ভিডিওর মাধ্যমে তোমাদের। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমি এখন আছি মেমারি, মেমারি পৌরসভার পেছনে চেকপোস্ট যেটাকে বলে, দেখতে পাচ্ছ এই যে বিশ্ব বাংলা লোগোর সামনে। তো এটা সোজা চলে যাচ্ছে হাওড়া কলকাতা তিরপানি মগরা হয়ে, আর এই দিকটা বর্ধমান চলে যাচ্ছে, রসুলপুর হাইওয়ে উঠছে। আর এই যে আমাদের এই রাস্তাটা চলে যাচ্ছে বিশ্ব বাংলার পাশ দিয়ে মালডাঙ্গা মন্তেশ্বর সাতগেছিয়া, মানে আমাদের বাড়ি যেদিকে। তো দেখতে থাকো বন্ধুরা, গিয়ে দেখাচ্ছি রসুলপুর গিয়ে কেমন কি হয়েছে না হয়েছে, তো দেখতে থাকো। আর এই ধরনের ভিডিও যদি ভালো লাগে তোমাদের, একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি কোনো বন্ধু প্রথম হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রসুলপুর পৌঁছে গেছি, এই যে স্টেশনের কাছে দাঁড়িয়ে আছে, গেট পড়েছে। এইখানটা দিয়ে গিয়েই ডান দিকে যেতে হবে লালি সাউন্ডের গোডাউন। তো দেখতে থাকো, এই যে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি একদম। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম রসুলপুর লালি সাউন্ডের গোডাউন। তো এখানেই আজকে গোডাউনই রেডি হয়ে গেল লালি সাউন্ডের নতুন 30 15 ইঞ্চির। সেটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি কেমন কি হয়েছে, কেমন কি ডিজাইন হয়েছে, সব কিছু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বাড়ির সঙ্গেই গোডাউন, গোডাউনই তৈরি হয়েছে, মালটা রেডি হয়েছে। মালটা তৈরি করেছে খোকন মিস্ত্রি, খোকন মিস্ত্রি হাতে রেডি হয়ে গেল 15 ইঞ্চি 30 লালি সাউন্ড রসুলপুর পূর্ব বর্ধমান। তো মালটা দেখে নাও কেমন কি হয়েছে, কমেন্টে জানাবে বন্ধুরা, সব কিছু দেখাচ্ছি। আর এই যে গোডাউনে গিয়ে দেখাচ্ছি কেমন কি কি কাজ হচ্ছে না হচ্ছে। এই যে ক্যাসেটের বক্স হচ্ছে, ওই যে পুরোনো 30টা বিক্রি আছে, কারো লাগলে যোগাযোগ করে নেবে লালি সাউন্ড। এই যে ফোন নাম্বার দিয়ে আছে, দেখে নাও লালি সাউন্ড। যে কোনো অনুষ্ঠানে মাইক ভাড়া দেওয়া হয়। এই যে দুটো নাম্বার। আর এই যে নতুন বক্স 15 ইঞ্চি, ওপরেরটা সাদা নিচেরটা ব্লু। এই যে সিম্পলের মধ্যে ডিজাইন, 3-4 রকম কালার দিয়ে দেখে নাও বন্ধুরা।
কেমন কি হয়েছে তোমরা জানাও। তো সব কিছু রেডি, হ্যান্ডেল লাগানো হয়ে গেছে, শুধু স্পিকার ভরবে, আর সময় নেই হাতে। তারপরে ফার্স্ট ফিল্ড চেকিং হবে না, ফার্স্ট ফিল্ডে গিয়েই চেকিং হবে। সামনে বৃহস্পতিবার ভাড়া আছে। তো সব কিছু দেখিয়ে দিচ্ছি, তোমরা কমেন্টে বলো কেমন কী হয়েছে না হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। এই যে খোকন মিস্ত্রি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এই দাদার হাতেই তৈরি হয়েছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর আমি আর ডেঞ্জার সাউন্ড অফিসিয়াল দাদা মেঘাদা চলে এসেছি।
এরা দেখে চমকে গেছে, প্রথম করছি।
এই যে মেঘাদা আর আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ। খুব জায়গাটা শর্ট, পেছনটা ভালো করে ভিডিও করতে পারছি না। এই যে পাঁচিল আছে, শর্ট জায়গার মধ্যেই বক্সটা লাটানো আছে, যার জন্য একটু অসুবিধা হচ্ছে, সাইড থেকেই দেখাচ্ছি। তো ভিডিওটা আর বড় করছি না, কেমন কি হয়েছে না হয়েছে তোমরা জানাবে বন্ধুরা। আর ভাড়ার জন্য যোগাযোগ করবে, নাম্বার দেওয়া আছে, এই যে দেখে নাও, এটাই বাড়ি লালি সাউন্ডের। তো এইটুকুই।